আজকে যে জিনিসটা নিয়ে আসছি এটি হচ্ছে জয়রুম ব্র্যান্ডের একটি power bank P B F উনিশ পাওয়ার ব্যাংক। চলো এটা একটু আনবক্স করে দেখা যাক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কমপ্লিট রিভিউ ভিডিও হতে যাচ্ছে। এটা আনবক্স করলে আপনারা এর মধ্যে পেয়ে যাবেন একটি জয়রুমের cable, type C U S B to type C একটি কেবল থাকছে, অবশ্যই জয়রুমের ব্র্যান্ডিং সহকারে। এবং এর ভিতরেই পেয়ে যাবেন আপনারা পাওয়ার ব্যাংক। এই হচ্ছে কেসটি, কেসের মধ্যে আপনারা পাওয়ার ব্যাংক পাবেন। সো পাওয়ার ব্যাংকের এই হচ্ছে পাওয়ার ব্যাংকটি। পাওয়ার ব্যাংকের ডিজাইন সম্পর্কে একটু বলি শুরুতেই। এটা ডিজাইনটা সম্পূর্ণ ফ্ল্যাগশিপ একটা ডিজাইন করেছে, যদিও প্লাস্টিক মেড, বাট ফিনিশিং লেভেলটা একদম টপ নোচ। এখানে আপনারা পেয়ে যাবেন উপরে ইউএসবি আউটপুট এবং টাইপ সি ইনপুট চার্জ করার জন্য এবং আউটপুট আপনারা ব্যাকআপ নেওয়ার জন্য। এখানে এই পাওয়ার ব্যাংকের মধ্যে রয়েছে খুব সুন্দর একটি এলইডি ডিসপ্লে, যার মাধ্যমে আপনারা কিন্তু এটা চার্জ দেখতে পারবেন। এবং এই পাওয়ার ব্যাংকে আরো একটি বিশেষত্ব রয়েছে, সেটি হচ্ছে বিল্ট ইন কেবল। আপনারা জানেন জয়রুমের পাওয়ার ব্যাংকগুলোতে বিল্ট ইন কেবল সহকারে যে পাওয়ার ব্যাংকগুলো আছে এগুলো টপ নচ বিল্ড কোয়ালিটি দিয়ে করা, কারণ এই কেবলগুলো কিন্তু আপনাকে তিন থেকে চার বছর যা সার্ভিস দেয় সেভাবেই কেবলগুলো দিয়ে তারা বিল্ডিং করেছে। এই হচ্ছে কেবলটি, যার মধ্যে আপনারা একটা টাইপ সি কেবল পেয়ে যাবেন ইন আউট। এই কেবলের মাধ্যমে কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন, চার্জ নিতে পারবেন। এবং এখানে রয়েছে আইফোন ইউজারদের জন্য লাইটেনিং কেবল, এখানে রয়েছে আইফোন ইউজারদের জন্য লাইটেনিং কেবল। এবং এই পাওয়ার ব্যাংকটি হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের একটি পাওয়ার ব্যাংক, যার মাধ্যমে কিন্তু আপনারা ফাস্ট এবং কুইক চার্জ পাবেন। চলেন এটা সম্পর্কে আর একটু ডিটেলসে জানি। এই পাওয়ার ব্যাংকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্মার্ট টেম্পারেচার চিপ, যেটা কিন্তু আপনার ফোনের যে চার্জিং ইস্যু হয় পাওয়ার ব্যাংক থেকে দিলে ফোন অনেক ওভারহিট হয়ে যায়, ফোনের ব্যাটারি হেলথ ডাউন হয়, এই পাওয়ার ব্যাংক থেকে কিন্তু এরকম কোনো প্রবলেম আপনারা পাবেন না। আপনারা জানেন জয়রুমের পাওয়ার ব্যাংকগুলো কিন্তু এই ক্ষেত্রে খুবই এগিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড। আর এটার ফিনিশিং লেভেলটা টপ নোচ। আমি একটু ফিনিশিং লেভেলটা একটু যদি দেখিয়ে দিই আপনাদেরকে, খুবই টপ নোচ একটা। এখানে তাদের সিগনেচার টাইটেলটা রয়েছে মেক চয়েস বি সিম্পল, এবং এর পিছনের সাইডে কিন্তু আপনারা সকল সার্টিফাইড ডিসক্লাইমার গুলো দেখতে পারবেন, ডিসক্রিপশন যেগুলো রয়েছে এগুলো দেখতে পারবেন। আর এটার মধ্যে আছে আপনারা four X phone charging, four X charging এর সুবিধা। তার মানে হচ্ছে আপনারা এই দুইটা কেবল দিয়ে দুইটা ডিভাইস আপনারা চার্জ করতে পারবেন, একটা আইফোন এবং আপনারা চাইলে ট্যাব অথবা মোবাইল বা আদার্স অ্যাক্সেসরিজ এখান থেকে আউটপুট নিতে পারবেন। আর এই যে টাইপ সি পোর্ট রয়েছে, এখান থেকে আপনারা আরেকটা ডিভাইস আপনারা চার্জ করতে পারবেন এবং ইউএসবি থেকেও কিন্তু আপনারা আরেকটা চার্জ করতে পারবেন। সো এট এ টাইম কিন্তু আপনারা চারটা ডিভাইস এই পাওয়ার ব্যাংকের মাধ্যমে চার্জ করে নিতে পারবেন। এর বাইরে তারা তো বিল্ডিং কেবলের সাথে একটা কেবল অফার করছে, সো এই প্যাকেজের মধ্যে এই রেটের মধ্যে কিন্তু এটা একটা বেস্ট ডিল হতে পারে, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা পাওয়ার ব্যাংক, যেটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকার আশেপাশেই।
চলেন, এই ব্যাংকের যে ম্যাটেরিয়ালটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে P C plus A B S fire proof material, plastic material, যার কারণে কিন্তু আপনারা এটা খুব নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন। আর খুবই যথেষ্ট ভালো প্লাস্টিক দিয়ে করাতে কিন্তু আপনার যে ইস্যুটা হয় যে স্ক্র্যাচ দ্রুত পড়ে যায়, এখানে দ্রুত স্ক্র্যাচ পড়বে না, আর হাতে পড়লে ড্যামেজ হয়, এরকম কোনো সম্ভাবনাও কিন্তু এখানে থাকছে না। আর এর মধ্যে যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে, ব্যাটারি ফাংশনে ব্যবহার করা হয়েছে লিথিয়াম পলিমার ব্যাটারি যথারীতি। আর এখানে দশ হাজার এমএএইচ এ পাওয়ার ব্যাংক হলে এখান থেকে কিন্তু আপনার ছয় হাজার রেটেড ক্যাপাসিটি পাবে। এটা সব পাওয়ার ব্যাংকের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। আর এখান থেকে কিন্তু আপনারা ফোন কিন্তু দুইবার চার্জ করতে পারবেন, সেটা হচ্ছে ফোনের ব্যাটারি ক্যাপাসিটির উপরে নির্ভর করবে। আপনি যদি শূন্য থেকে যদি দেন তাহলে কিন্তু আপনার এটা ফোনের ব্যাটারি যদি পাঁচ হাজার এমএএইচ বা ছয় হাজার এমএএইচ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এক থেকে দেড় বার আপনার চার্জ করতে পারবেন, একবার ফুল চার্জ হবে এবং বাকি চার্জে কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট চার্জ পাবেন। সো এই হচ্ছে পাওয়ার ব্যাংকটি জয়রুম ব্র্যান্ডের দশ হাজার এমএএইচ এর পিবিএফ। চলেন এই পাওয়ার ব্যাংকটা আপনারা কোথায় পাবেন? এই পাওয়ার ব্যাংকটি আপনারা পেয়ে যাবেন জেডটেকের অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে, আমরা ডিসক্রিপশনে সকল ডিটেলস দিয়ে দেবো, তাদের কাছে পেয়ে যাবেন। আপনারা জানেন z tech হচ্ছে জয়রুম ব্র্যান্ডের অথরাইজড শোরুম বাংলাদেশে, সো তাদের কাছ থেকে একদম একদম অফিসিয়াল প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। সো দেরি না করে ভিডিওটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে, এবং আপনারা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর জয়।